মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। চলো আজকে যাচ্ছি বাগানে, দেখতে থাকুন ভিডিওটি, কি আছে দেখাবো আজকের, দেখতে থাকুন ভিডিওটি। চলে এসছি, এই যে দেখুন গাছ সব লাল পড়ে যাচ্ছে। এই দেখুন
মরছে বাবা রে। কালকে চালু হলো কোথায়? ও আচ্ছা, এখানে নাম্বার উঠতেছে, দাঁড়া। অফ চালু অন করেনি।
তুমি কি মূর্খ?
আমি কি এত দেখতে পাইছি?
মূর্খ লোক হলে বরঞ্চ অনেক বোঝে।
তাহলে সেই স্ট্যান্ড ফ্যান কিনে বেকার কি হলো?
তুমি হাতটা কোথায় ধরেছো? হাতের আওয়াজ হয়, সব লাল হয়ে যাচ্ছে। কি করে করে করবো তো
এদিকে তো মানুষ তাকাবে আর তুলবে।
আবার টাকা তুলবো, টাকা তুমি টাকা অফ করো, আবার ইয়ে করে অতক্ষণ করে
হয়েছে 50-60 মিনিট হয়ে যাবে।
যা বেশি না কথা বলে তুমি যেটা করছো সেটা করছো। এটা নরম আছে।
30।
কি আছে এদিকে, এখানেও আছে।
গাছগুলো তুললে ভালো হতো, এখন তোলা যাবে না?
না, গাছ হয়ে গেছে আর তুলে। পাত ধারেটা আছে নাকি? ওইদিকে আছে, এইদিকে আছে। ওইখানে একটা আছে পাত ধারে,
আরে লাও তো, আমি তো আমার কাজ
ওইখানে আছে।
চালু করলাম,
জানে না, নেকামি করে।
ফুটকিটা চালু করে দিলাম।
চালু করে দিয়ে নাচো ওখানটায়, নাচো দাঁড়িয়ে দাঁড়িয়ে। কোমরের বেল খুললো, দিয়ে নাচো। নিচে নিচে শশা কতগুলো হয়ে আছে। কি ইচ্ছা করে ফোনটা ধরেছে কেন? আড় করে বাঁকা বাঁকা দাস, বাঁকা দাস চেপেছে। কোথা কোথা আছে?
কটা গাছ তুলে দিয়েছিলাম বলে এগুলো তুলে
এই দেখুন এতগুলো শশা হচ্ছে বাগানে। চলে আসুন সবাই, শশা খাবেন।
এটা বন্ধ করবো।
হুম।
হ্যাঁ।